সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকেই এই কথাটি শুনেছেন যে, যে বনে বাঘ নেই সে বনে শেয়ালি রাজা। এই কথাটি কেন বলছি? কারণ বর্তমান বাংলাদেশের রাজনীতিতে আমরা বিএনপির নেতাদের কাছ থেকে যে ধরনের হুমকির কথা শুনছি, তা থেকে মনে হয় আওয়ামী লীগ না থাকাতে তারা যেন এদেশের রাজনীতির একেবারে হর্তাকর্তা হয়ে বসেছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বিএনপিতে শামীম ওসমানের মতো কোনো দাপুটে নেতা নেই। এই শামীম ওসমানের সাথে তুলনা করা যায় যাকে, তিনি হচ্ছেন মির্জা আব্বাস। এই মির্জা আব্বাস মাঝে মধ্যে যে ধরনের হুমকি দেন, তার সেই হুমকির কথা শুনে আমাদের অনেক সময় বিগত সময়ে বিএনপির যে করুণ অবস্থা ছিল সেই অবস্থাটির কথা মনে পড়ে যায়। আমরা দেখেছি আওয়ামী লীগের সামনে দাঁড়িয়ে 2014 সালে জামাত ইসলামী কিংবা তাদের ছাত্র সংগঠন সমান তালে পাল্লা দিয়ে দীর্ঘদিন টিকে থাকলেও বিএনপিকে কিন্তু খুব একটা মাঠে দেখা যায়নি। এরপরে দীর্ঘদিন বিএনপি যে আন্দোলন করেছে, সে আন্দোলনের একটি বিশেষ চরিত্র হচ্ছে পরনির্ভরশীলতা। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র যখন র্যাবের উপর স্যাংশন জারি করেছে, তখনই আমরা রাজনীতির মাঠে বিএনপির নেতাকর্মীদের দেখা পেয়েছি। তার আগে কিন্তু দীর্ঘ সময় রাজনীতির মাঠে আমরা তার দেখা পাইনি। সেই রাজনৈতিক দলের একজন নেতা হিসেবে মির্জা আব্বাস যখন হুমকি দেন, তখন তাদের সেই পলায়নপর অবস্থার কথা নিশ্চয়ই আপনাদেরও মনে পড়ে। প্রিয় দর্শক, সম্প্রতি মির্জা আব্বাস তার এই হুমকির মধ্যে একটি নতুন শব্দ সংযোজন করেছেন, আর সেই শব্দটি কি, আসুন প্রিয় দর্শক তার মুখ থেকে আমরা সেটা শুনে আসি।
বিএনপি কিছুদিন যাবৎ খুব শান্ত, সভ্য, ভদ্র হিসেবে আমরা বলেছিলাম এই সরকারকে আমরা সহযোগিতা করব। আমরা বরাবর সহযোগিতা করে যাচ্ছি। আপনারা যদি আমাদের এই নম্রতাকে, এই ভদ্রতাকে যে দুর্বলতা ভেবে থাকেন, বোকার স্বর্গে বসবাস করছেন। বিএনপি যদি মাঠে নামে, আপনাদেরকে ট্যাবলেট খাওয়ার জন্য খুঁজে পাওয়া যাবে না।
প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন এই নতুন শব্দটি কি। এই নতুন শব্দটি হচ্ছে ট্যাবলেট। মির্জা আব্বাসের ট্যাবলেটের কোনো কারখানা আছে কিনা আমরা জানি না, তবে তিনি এই যে রাজনীতিতে নতুন শব্দটির আমদানি করলেন, এটি সম্ভবত নিজের অভিজ্ঞতার আলোকে আমদানি করেছেন। তিনি বলেছেন, বিএনপি যদি মাঠে নামে তাহলে আপনাদেরকে ট্যাবলেট খাওয়ার জন্য খুঁজে পাওয়া যাবে না। এই ট্যাবলেট কি সবাইকে খেতে হয়? এই ট্যাবলেট তো খেতে হয় মির্জা আব্বাসের মতো যারা রয়েছেন তাদেরকে। আমরা দেখেছি তাকে যখন জেলখানায় নেওয়া হয়েছে তখন সেখানে একটি অত্যাবশ্যক উপাদান ছিল ট্যাবলেট, এবং এটির মধ্য দিয়ে তিনি মনে করেন সবারই বোধহয় এরকম ট্যাবলেট খাওয়া দরকার। এ কারণেই তিনি এই কথাটি বলেছেন যে বিএনপি যদি মাঠে নামে তাহলে আপনাদেরকে ট্যাবলেট খাওয়ার জন্য খুঁজে পাওয়া যাবে না। বিএনপিকে তো আমরা মাঠে দেখেছি, বহুদিন ধরে দেখেছি, তাতে কি কারোর ট্যাবলেট খাওয়ার অসুবিধা হয়েছিল কিনা তা আমরা জানি না। তবে আওয়ামী লীগ মাঠে থাকার ফলে বিএনপির অনেক নেতার যে ট্যাবলেট খাওয়ার সমস্যা হয়েছিল সেই তথ্য কিন্তু আমরা জানি। জলাতঙ্ক রোগীরা যেমন জল দেখলে আতঙ্কে ভোগে, মির্জা আব্বাস সম্ভবত সেরকম করে ট্যাবলেট দেখছেন। এই যে ট্যাবলেট দেখা নিয়ে তিনি যে ধরনের হুমকি দিচ্ছেন, আসলে তাদের মুরুদ কতটুকু, তারা মাঠে নামলে পরিস্থিতি কি হয়? প্রিয় দর্শক, আসুন তাদের সেই সাহসিকতার একটি পুরনো নমুনা আমরা দেখে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখলেন বিএনপির নেতাদের কি পরিমাণ সাহস। তারা অন্যদের মোকাবেলা করবে কি? তারা তো পুলিশ দেখেই ভয়ে পালিয়ে যায়। এবং যে সেই নেতা নয়, মাঠ পর্যায়ের কোনো নেতা নয়, কেন্দ্রীয় নেতারা পর্যন্ত এই কাজ করে। সেই কেন্দ্রীয় নেতা হয়ে মির্জা আব্বাস যে ধরনের হুমকি দিচ্ছেন, সেই হুমকির ভিত্তি কি আমরা জানি না। তাহলে তাদের পেছনে কি এখন গোপন কোনো শক্তি এসে দাঁড়িয়েছে, যে শক্তিটি আগে আওয়ামী লীগ সরকারের পেছনে ছিল? হলে হতে পারে, কারণ তাদের ইদানিংকার কথাবার্তা শুনে আমাদের কিন্তু সেরকমটি মনে হচ্ছে। আওয়ামী লীগ যাদের শক্তিতে বলিয়ান হয়ে তাদেরকে দাবরানির উপর রাখত, এখন মনে হচ্ছে তারাও বোধহয় সেই শক্তির আশীর্বাদ পেয়ে নানান জনকে নানানভাবে হুমকি দিচ্ছেন। কেবল হুমকি দিচ্ছেন না, মাঠ পর্যায়ে কিন্তু তারা নানান ধরনের অপতৎপরতাও চালাচ্ছেন। সারা বাংলাদেশ জুড়ে বিএনপি নেতাকর্মীরা যে ধরনের হুমকি ধামকি দিচ্ছে তার অনেক ভিডিও ক্লিপ কিন্তু প্রিয় দর্শক আপনারা ইতিমধ্যে দেখেছেন। আপনারা দেখেছেন বিএনপির মাঠ পর্যায়ের নেতারা কি ধরনের অশালীন অশ্রাব্য ভাষায় অন্যদেরকে হুমকি দিচ্ছে।
বিএনপি এখন হয়তো নিজেদেরকে খুব বলিয়ান মনে করছে। কেন করছে? কারণ দেখছে তাদের জনসভায় ব্যাপক লোকের সমাগম, তাদের দলীয় কার্যালয়ে ব্যাপক লোকের সমাগম। কিন্তু তারা বুঝতে পারছে না, তারা এখন সম্ভাব্য ক্ষমতাসীন দল বলেই কিন্তু এতগুলো লোক তাদের কাছে এসেছে। যদি কোনো কারণে তাদের এই ক্ষমতার সম্ভাবনাটা ঘুচে যায়, তাহলে কিন্তু দলীয় কার্যালয়ে বাতি দেওয়ার লোক খুঁজে পাওয়া যাবে না, যেমনটি আমরা বিগত সময় দেখেছি। আমরা দেখেছি মাসের পর মাস বিএনপির কার্যালয়গুলো বন্ধ রয়েছে, সেখানে কোনো দলীয় নেতাকর্মীকে খুঁজে পাওয়া যায়নি। সবাই যার তার প্রাণ রক্ষা করেছে, পালিয়ে থেকেছে। অথচ সেই পলাতক দলের নেতারা যখন এরকম করে অন্যদেরকে হুমকি দেন, তখন সেই কথাটি আমাদের মনে পড়ে, যে কথাটি আমরা প্রথমেই বলেছিলাম, যে বনে বাঘ নাই সে বনে শিয়ালি রাজা। বিএনপির আসলে লজ্জা থাকা উচিত, তাদের কৃতজ্ঞতা বোধ না থাকুক, অন্ততপক্ষে লজ্জাটা থাকা উচিত। তাদের এই হুমকি থেকে কিন্তু ছাত্ররা বাদ যাচ্ছে না, যে ছাত্ররা তাদেরকে মুক্তি এনে দিয়েছে। এই মির্জা আব্বাস এবং তার দল বিএনপির নেতাদের কথাবার্তা শুনে মনে হচ্ছে আওয়ামী লীগের কাছ থেকে তারাই দেশকে উদ্ধার করেছে, কিন্তু তারা ভুলে গেছে এই আওয়ামী লীগ কিভাবে দিনের পর দিন তাদেরকে জেলে বন্দি করে রেখেছে, দিনের পর দিন কিভাবে তাদেরকে মাঠে দাঁড়াতে দেয়নি, দিনের পর দিন কিভাবে তাদেরকে রাজপথে একটি মিছিল পর্যন্ত করতে দেয়নি, দিনের পর দিন কিভাবে তাদেরকে সভা সমাবেশ করতে দেয়নি। তারা যে সভা সমাবেশগুলো করেছিল তার পেছনে ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের শক্তি, যে কথা আমরা আগেই বলেছি। তাহলে তাদের নিজেদের শক্তি কি? কোথায় তাদের সেই শক্তি? তাদের যে কতটুকু মুরদ তা তো এদেশের মানুষ দেখেছে। সেই পরিস্থিতির পরও যদি তারা নির্লজ্জের মতো নিজেদের এরকম শক্তিমত্তা প্রদর্শন করতে চায়, তাহলে লোকজন তো হাসাহাসি করবেই। তারা হয়তো বুঝতে পারছে না তাদের এ সমস্ত হুমকি ধামকি শুনে লোকজন কিভাবে হাসাহাসি করে, লোকজন তাদের ভেতরে কিভাবে তাদের অতীতকে খুঁজে পায়। আমরা দেখেছি তাদের এই ঔদ্ধত্য, তাদের এই অহংকারের ফলে ডাকসু এবং জাকসু নির্বাচনে তাদের কি ধরনের পরিণতি হয়েছে। আওয়ামী লীগ মাঠে না থাকা অবস্থায় এবং ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে ছাত্রদল প্রতিনিধিত্ব করবে না, এটি কিন্তু 6 মাস আগেও আমরা কেউ ভাবতে পারিনি। একইভাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও ছাত্রলীগের অনুপস্থিতির ফলে ছাত্রদল সেখানকার সংসদে প্রতিনিধিত্ব করবে না, এটাও কিন্তু আমরা ভাবতে পারিনি। অথচ তাদের যে সীমাহীন ঔদ্ধত্য, অহংকার, দাম্ভিকতা এবং মাঠ পর্যায়ে ক্ষমতার যে আস্ফালন, চাঁদাবাজি, দখলদারিত্ব, তার ফলে কিন্তু ডাকসু এবং জাকসু নির্বাচনে এই পরিণতি হয়েছে। কারণ ডাকসু এবং জাকসুর সাধারণ ছাত্রছাত্রীরা মনে করেছে ছাত্রদল যদি ক্ষমতায় আসে তাহলে আবারও তাদের নিরাপত্তা বিঘ্নিত হবে, আবারও ক্যাম্পাসে নানান ধরনের অপতৎপরতা শুরু হবে, যার কারণে তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হবে। এই কারণে কিন্তু তারা ছাত্র শিবিরকে বেছে নিয়েছে। এরকম নয় যে ছাত্র শিবিরকে তারা খুব বেশি পছন্দ করে, বরং ছাত্রদল এবং ছাত্রলীগের তুলনায় তারা মনে করেছে ছাত্র শিবির তাদের কাছে একটি নিরাপদ আশ্রয়। ঠিক একইভাবে বাংলাদেশের সাধারণ মানুষ যদি মনে করে বিএনপির থেকে জামাত ইসলামী তাদের জন্য একটি নিরাপদ আশ্রয়, তাহলে কিন্তু আগামী নির্বাচনে ১৯৯১ সালের মতো ঘটনা ঘটলেও ঘটতে পারে। কারণ এদেশের মানুষ এখন আগের চেয়ে অনেক বেশি সচেতন এবং ইউটিউব ও ফেসবুকের কল্যাণে তারা তাৎক্ষণিকভাবে দেশের যে কোনো প্রান্তে ঘটে যাওয়া ঘটনাগুলো কিন্তু তারা দেখতে পাচ্ছে। যদি জামাত ইসলামের কতিপয় নেতা যেভাবে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেন এবং অহংকারমূলক কথা বলেন সেটি পরিহার করতে পারেন, তাহলে আমরা মোটামুটি নিশ্চিত আগামী সংসদ নির্বাচন যদি সুষ্ঠুভাবে হয় তাহলে এদেশের রাষ্ট্র ক্ষমতায় জামাত ইসলামী আসবে, বিএনপি নয়। কেননা বিএনপির প্রতি কিন্তু মানুষের বিশ্বাসের কোনো ঘাটতি ছিল না। তবে ২০২৪ সালের ৫ই আগস্টের পর ধীরে ধীরে তাদের চরিত্রে যে পরিবর্তন ঘটেছে, সেই পরিবর্তনের ফলে তাদের মধ্যে কিন্তু সাধারণ মানুষ আওয়ামী লীগের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছে। এই কারণেই তারা কিন্তু দিনে দিনে বিএনপির কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তাহলে তাদের জন্য একমাত্র আশ্রয় হতে পারে কি এনসিপি? না, কারণ এনসিপি এখনো দল হিসেবে এতটা সুসংগঠিত নয় যে তারা আগামী বাংলাদেশের নেতৃত্ব দিতে পারবে। সুতরাং তাদের হাতে এখন একমাত্র বিকল্প হচ্ছে জামাত ইসলামী। জামাত ইসলামী যদিও কিছুটা উগ্রতার অধিকারী, তারপরও সামগ্রিকভাবে তাদের প্রতি কিন্তু এদেশের মানুষের আস্থা, কারণ তারা কখনো দেখেনি জামাত ইসলামের কোনো নেতা বা কর্মী বাড়ি করতে গেলে কারো কাছ থেকে চাঁদা আদায় করেছে। তারা কখনো দেখেনি জামাত ইসলামী অবাধে লুটপাট এবং চাঁদাবাজি করেছে, তারা দখলদারিত্ব প্রতিষ্ঠা করেছে। সুতরাং তুলনামূলকভাবে এখন পর্যন্ত মানুষের আস্থার একমাত্র দল হচ্ছে জামাত ইসলামী। মাত্র এক বছর আগেও যে জায়গাটিতে ছিল বিএনপি, আজ সেই জায়গায় এসে দাঁড়িয়েছে জামাত ইসলামী। এবং আমাদের বিশ্বাস, যারা বিএনপির সাধারণ সমর্থক তারা প্রায় সবাই এখন জামাত ইসলামীকেই তাদের আদর্শের দল হিসেবে বেছে নেবে।
কারণ এদেশের সাধারণ মানুষ দেখেছে আওয়ামী লীগ কাদের জোরে এদেশে দুঃশাসন চালিয়েছে। এখন সেই অপশক্তিটিকেই কিন্তু তারা বিএনপির পেছনে দেখতে পাচ্ছে। হয়তো তারা প্রকাশ্যে কিছু বলছে না, কারণ বিএনপির যারা সমর্থক তারা মোটামুটি নিরীহ এবং ভদ্র এবং সমাজে তারা সবসময় এক ধরনের নীরবতা পালন করেন। এই নীরব বিপ্লবটি যখন হবে তখনই বিএনপি বুঝবে কত ধানে কত চাল। তবে আমাদের কেন জানি সন্দেহ হচ্ছে বিএনপি সেই পথে যাবে না। তার আগেই ২০০৮ সালে নির্বাচনে আওয়ামী লীগ ঠিক যেভাবে ক্ষমতায় এসেছিল, তারা সেই ক্ষমতায় আরোহণের পথটিতেই পা রেখেছে এবং সম্ভবত তারা আশা করছে সেই পথ ধরেই তারা এবার ক্ষমতায় আসবে, যার ফলে তারা কিন্তু সংসদ নির্বাচনের পূর্বে গণভোটের বিরোধিতা করছে। কারণ তারা জানে গণভোটে যে রায় আসবে সেই রায়ে স্পষ্ট হয়ে যাবে এদেশের জনগণ এখন বিএনপির প্রতি আস্থা রাখছে কি না। যদি তারা বিএনপির প্রতি আস্থা না রেখে তার বিপক্ষে ভোট দেয়, তাহলে কিন্তু মানুষের কাছে স্পষ্ট হয়ে যাবে বিএনপির দেউলিয়াত্ব। বিপক্ষে ভোট দেওয়া বলতে আমরা যে কথাটি বলছি সেটি হচ্ছে ঐকমত্য কমিশনে বিএনপি যে নোট অফ ডিসেন্ট দিয়েছিল, ঐকমত্য কমিশন কিন্তু তাদের চূড়ান্ত সুপারিশপত্রে সেটি বাদ দিয়েছেন। সুতরাং হ্যাঁ না ভোট যদি হয় তাহলে বিএনপিকে ক্যাম্পেইন করতে হবে তার নোট অফ ডিসেন্টের পক্ষে, আর অপরাপর দলগুলো তার বিরুদ্ধে দাঁড়াবে। এক হিসেবে সরকারও কিন্তু তাদের প্রতিপক্ষ হয়ে উঠবে। সেই ক্ষেত্রে যদি এদেশের মানুষ এই সরকারের প্রতি আস্থা রাখে এবং জুলাই সনদ অথবা ঐকমত্য কমিশন যে সুপারিশপত্র দিয়েছে সেই প্রস্তাবগুলোর প্রতি আস্থা রাখে, তাহলে কিন্তু বিএনপির জন্য সেটি একটি মরণ ফাঁদ হয়ে উঠবে। সেই প্রেক্ষিতে তারা যদি ২০০৮ সালের মতো নির্বাচন করে ক্ষমতায় চলেও আসে, তাহলে কিন্তু সেই নির্বাচন মোটেই বিশ্বাসযোগ্যতা পাবে না। ফলে নির্বাচনের পর থেকেই দেশে এক ধরনের অস্থিরতা হবে এবং বিএনপির সরকার গঠন করতে গিয়ে নানা ধরনের বিড়ম্বনার সম্মুখীন হবে। কেবল বিড়ম্বনার সম্মুখীন হবে তা নয়, তারা এক ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হবে। তারা যদি সেই প্রতিবন্ধকতা কাটিয়ে উঠে সরকার গঠন করতে পারে, সরকার গঠন করার পর ১৯৯১ সালে শেখ হাসিনা যেমনটি বলেছিলেন তাদেরকে একদিনও শান্তিতে থাকতে দেওয়া হবে না, তাদের ক্ষেত্রে কিন্তু এবার বাস্তবে সেটি ঘটবে। তারা একদিনও শান্তিতে থাকতে পারবে না। কারণ এদেশের সিংহভাগ মানুষ যদি বিএনপির ওপর থেকে তাদের আস্থা ফিরিয়ে নিয়ে যায়, তারপরে যদি তারা ক্ষমতায় আসে, তাহলে কিন্তু তাদের সরকার হিসেবে পথ চলাটা মোটেই সুখকর হবে না। প্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।